দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন, হেনকালে বীণা।
নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বৃহস্পতিবার, তাই সকাল সকাল পুজোয় বসে পড়েছি। এতদিন তো বিভিন্ন কাজে সমস্ত রকম ব্লগই আপনাদের সাথে শেয়ার করি, তো আজকে ভাবলাম বৃহস্পতিবারের পুজোর ব্লগটাও আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই বলে রাখি, অত নিয়মকানুন আমি জানি না, যতটুকু জানি যতটুকু পারি মন থেকে ভগবানকে স্মরণ করি। তাই আমার বা আপনার পুজোর ধরনটা কিন্তু এক নাও হতে পারে। তবু ভাবলাম আমি আমার পরিবারের সাথে আমার পুজো করার এই বৃহস্পতিবার সকালে পুজোর ব্লগটা শেয়ার করি। প্রথমেই পুজোয় বসে নিয়েছি, আর তারপরে হাতের কাছে ফুল, বেলপাতা, তুলসী পাতা, দুব্বা আর পান, আর এদিকে ঠাকুরের প্রসাদের ফল টল সব একদিকে করে নিচ্ছি। তারপর ঠাকুরের ঘরটা এঁকে নিচ্ছি। আমি খুব একটা ভালো পারি না, কিন্তু তবুও চেষ্টা করেছি। তো এই ঠাকুরের ঘরটা এঁকে নেওয়ার পর ঠাকুরের ঘটে গঙ্গার জল দিয়ে দেব, আর তার আগেই প্রদীপ ধূপ জ্বালিয়ে নিলাম। তারপরে মাকে একটু গয়না দিয়ে সাজিয়ে নিলাম। এরপরে আমের পল্লব, আমের পল্লব তো আজকে আর পাইনি, তাই এই পিতলের আমের পল্লবে সিঁদুরের ফোঁটা দিয়ে দেব আর জল ভর্তি ঘটে এটা রেখে দেব। ঘরটা শুধু পাতি না, ঘটের নিচে একটা থালা রাখি, তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে ধান দুব্য সব কিছু দিই, তারপরে ঠাকুরের ঘরটা পাতি। তো চলুন ঘরটা পেতে নিই। আর ওদিকে মাকে দেখেছি, আমি যেহেতু উলু দিতে পারি না, মা উলুটা দিয়ে দেবে। আমি এদিকে ঘট পেতে নিলাম। ঠাকুরের ঘটে দিয়েছি গঙ্গা জল, আর তার উপরে তিনটে বেলপত্র দিলাম, তার উপরে একটা পান, তারপর ওই যে ফল দিতে হয় হরিতকি দিয়ে দিলাম। এই একটা কাজেই এত মনে শান্তি পাওয়া যায়। এই বৃহস্পতিবারের পুজো করতে না অনেকটা সময় লাগে, অন্য দিনের থেকেও বেশি সময় লাগে, কারণ আজকে ঠাকুরের ঘট পাততে হয়, ঘট ঠাকুরকে একটু পরিষ্কার করে নিই, তারপরে তো পুজো করি। আর এই ঠাকুরকে ফুল দিয়ে সাজাতে যে কী ভালো লাগে, আর এতে যে মনটাতে কী তৃপ্তি হয় আর শান্তি আসে, সারাটা দিন মন খুব থাকে শান্ত, কোনো ঝুট ঝামেলা যাই আসুক না কেন ঠান্ডা মাথায় মন স্থির রেখে কিন্তু সেই ঝামেলার থেকে বেরিয়ে আসতে পারি, আর সারাদিনে কাজও হয়ে যায় খুব সুন্দর। তাই সকাল সকাল চেষ্টা করি পুজোটা সেরে নিতে। একটু ধ্যান জ্ঞানের মাধ্যমে দিনটা শুরু করলে দিনের শেষটাও কিন্তু হয় অসম্ভব সুন্দর। এদিকে বাবা মহাদেব, ওদিকে গুরু ঠাকুর, আর এই যে এদিকে আমার জোড়া কার্তিক, মা তারা, সবাইকে ফুল দিয়ে খুব ভালো করে সাজিয়ে নিলাম। দেখতে লাগছিল অপূর্ব সুন্দর। ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন, চোখ জুড়িয়ে যাবে। মায়ের যে এই রূপ, এটা হয়তো এই পুজোর পর হলেই বোঝা যায়। দীপের আলোয়, ধূপের সুগন্ধে আর চন্দনের গন্ধে মা যেন নতুন করে সেজে ওঠে। এই জায়গাটা খুবই ছোট, কিন্তু এত ফুল থাকে যে আমি ভরিয়ে শেষ করতে পারি না। আর এই ছোট্ট জায়গাটাকেও ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে দেখতে কিন্তু ভারী সুন্দর লাগে। ঘরের এই কোণাটার এই ছোট্ট জায়গাটায় যেন ঘরকে একদম আলো করে রাখে। এদিকে মা তারাকেও আমি জবা ফুল দিয়ে দিলাম। আর এটা হলো গীতা। গীতা নাকি শুধু রাখতে নেই, তাই এই কাপড় দিয়ে ঢেকে রেখেছি। আর গীতাতেও দিয়ে দিলাম তুলসী পাতা আর সাদা ফুল। আর এই যে আমার দুই ছেলেকেও আমি সুন্দর করে সাজিয়ে নিলাম। এরপর ঠাকুরকে খেতে দিয়ে দেব। ওই যে ঠাকুরের গ্লাসে গ্লাসে জল দিয়ে দিচ্ছি। এরপরে থালা পেতে ঠাকুরকে কিছু আজকে ফল প্রসাদ দিয়ে দেব। এই সোমবার আর বৃহস্পতিবারটা বাড়িতে ঠাকুরকে একটু ফল প্রসাদ দিই। অন্যদিন যদি বাড়িতে ফল থাকে সেদিনও দিয়ে দিই, কিন্তু এই দুটো দিন ফল প্রসাদ অবশ্যই থাকে। তো আজকে নিয়ে এসেছিলাম কলা আর আঙুর। আর জানেন তো এখানে না কলা বঁটিতে কাটতে নেই, এই গ্লাসের ধারে কলাগুলো কেটে নিলাম। এই নিয়মটা আমি আগে জানতাম না, এটা এখানে এসে শিখেছি। ওই যে প্রথমেই আপনাদের বললাম পুজো করার নিয়ম নীতি সব জায়গায় সমান নয়। এই নিয়মটা যদি আপনাদের ওখানেও থেকে থাকে তাহলে প্লিজ জানাবেন, আর যাদের কাছে নেই তারাও কিন্তু আমাকে জানাবেন। তো চলুন এবার ঠাকুরকে খেতে দিয়ে দিই। সারাদিন আমরা পেট ভরে খেলেও সকালবেলা তো ভগবানকেও পেট ভরেই খেতে দিতে হবে, তাই না? তবেই না আমরা সারাটা দিন পেট ভরে খেতে পারবো, এটা কিন্তু আমি বিশ্বাস করি। এখানে আমার শ্বশুরবাড়িতে শুধু সকালবেলা না, রাত্রেবেলাতে মানে ওই সন্ধে পূজা দেবার পরেও না ঠাকুরকে পূজা দেওয়া হয়। আর এখানে এসে এটাও শুনেছি ঠাকুরকে আমি যতই যাই দিই না কেন মিষ্টি ছাড়া কিন্তু পুজোর প্রসাদ অসম্পূর্ণ, তাই দিয়ে দিচ্ছি নকুলদানা।
এরপর ঠাকুরের থালায় থালায় ওই যে বেলপাতা, যেমন বাবা ভোলেনাথের থালায় বেলপাতা, মা লক্ষ্মীর থালায় বেলপাতা, আর ওইদিকে গুরুদেবের থালায় চ তুলসী পাতা, আর এইদিকেও তুলসী পাতা দিয়ে আমি ঠাকুরকে ভোগ দিয়ে আরতিটা সেরে নিচ্ছি। এই বৃহস্পতিবার আর সোমবার পুজোতে যেহেতু বেশ দেরি হয়, আর এই দিনগুলোতে না মনে হয় যেন একটা পুজো হচ্ছে। ওই যেমন দুর্গা পুজোর সময় মনে হয় পুজো পুজো একটা ভাব, চারিদিকে ফুল ধূপ চন্দনের সুবাসে ভরে থাকে। এই দিন দুটোতেও না মনে হয় যেন বি একটা পুজো পুজো ভাব, পুজো পুজো গন্ধ। জলশঙ্খ দিয়েও একটু আরতি করে নিলাম। যদিও এগুলো আমি আগে কিছুই জানতাম না, সবই এসে এখানে শিখেছি। আসলে আমাদের বাড়িতে এই জলশঙ্খ দিয়ে আরতিটা ছিল না। চলুন এবার শাঁখটা বাজিয়ে নিই। ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি, এরপরে একটু শাঁখটা বাজিয়ে নিই। তিনবার শঙ্খ বাজিয়ে নিলাম। শুনেছি তিনবারের বেশি শঙ্খ বাজালে নাকি ঘরে ঠাকুর না রাক্ষস আসে, তাই ভালো করে তিনবার শঙ্খ বাজিয়ে নিলাম। এরপরে আমি একটু ঠাকুরের জপ সেরে নিলাম। দেখুন তো কেমন লাগছে, মায়ের রূপে দু চোখ যেন ভরে যাচ্ছে। আজকে বৃহস্পতিবার, তার কারণে আজকে পাঁচালিটা পরে নেব। এটাও জেনেছি যে পাঁচালি পরার সময় ফাঁকা হাতে পড়তে নেই, দুব্বা ফুল বা পান পাতা যাই হোক একটা হাতে নিয়ে পাঁচালি পড়তে হয়। তো আমি এদিকে পান পাতা নিয়ে নিয়েছি আর পাঁচালিটা পরে নিচ্ছি।
এত বলি লক্ষ্মী দেবী হইলা অদর্শন, মিষ্টচিত্তে বৃদ্ধা গৃহে করিল গমন। আসিয়া গৃহেতে সব করিল বর্ণন, যে রূপে ঘটিল তার দেবী দর্শন।
দেখেছি আমার মাকে, দিদাকে খুব সুন্দর সুর করে পাঁচালি পড়তেন, শুনে না মন প্রাণ জুড়িয়ে যেত, ভাবতাম আমিও পড়ব, কিন্তু সেই সময় অত সুন্দর করে পড়তে পারিনি।
ব্রতের বিধান বৃদ্ধা বলিল সবারে, দেবী সব কথা যাহা বলিছে তাহারে।
এখনও হয়তো পারি না, কিন্তু ওই মায়ের, দিদার পাঁচালির সুরটা যেন কানে গেঁথে আছে জানেন।
বধূগণ সবে মিলি লক্ষ্মী ব্রত করে, হিংসা দ্বেষ স্বার্থভাব হলো তিরোহিত।
এত ভালো লাগে নিজে পাঁচালি পড়তে পড়তে ওই ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ে যায়।
মিলিল একত্রে পুনঃ ভাই সাতজন, মিলি সহোদর সম যত বধূগণ।
মা বা দিদা পাঁচালি পড়তেন আর আমি পাশে বসে থাকতাম, আর আমার ভাইও পাশে বসে থাকতাম।
মা লক্ষ্মী করিল তথা পুনরায় গমন, গৃহ অচিরে রইল শান্তিনিকেতন।
আমরা যদিও বসে থাকতাম কখন ওই ঠাকুরের পাটার থেকে প্রসাদ দেবে তার জন্য। আর ওই যে নকুলদানা বাতাসা পেলেই খুব খুশি হয়ে যেতাম, লাফাতে লাফাতে চলে আসতাম। আমার পুজো এদিকে কমপ্লিট হয়ে গেছে। মায়ের কাছে সকলেই সুখ শান্তি কামনা করি, আমার পরিবারটা যেন আরও বড় হয়। আজ তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।